বাজারে শাকসবজি কিনতে গিয়ে ছ্যাঁকা খাচ্ছে মধ্যবিত্তরা। প্রবল দাম বৃদ্ধি পাওয়ায় নাভিশ্বাস উঠেছে আমজনতা। সাত সকালে যেন কেউ পকেটে কাটছে এমনই অনুভব করছেন মানুষজন। তবে এখন বর্ষা এসেছে, আর এই মরশুমে দাম কমে যাবে বলে অনেকেই আশা করছেন, কারণ প্রত্যেক বছর এই ট্রেন্ডেই দেখা যায় সস্তায় মেলে সবজি। পেট্রোল ডিজেলের দাম বেড়ে গিয়েছে, ফলে সবজির দাম যে এখনই কমছে না সেটা পরিষ্কার হয়ে গিয়েছে। দাম যে কমছে না বাজারে গিয়ে টের পাচ্ছেন গৃহস্থরা। কিন্তু উল্টে দেখা গেল নিত্য প্রয়োজনীয় আলু, পেঁয়াজ ও টমেটো কিনতেই পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। এরই প্রতিবাদে শুক্রবার বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিক্ষোভে সামিল বিজেপি বিধায়করা।
বিধানসভার সামনে গাড়ি, আরেক তৃণমূল বিধায়ক গাড়ি ধাক্কা মারলো সরাসরি।
দেখুন, আমাদের পেট্রোল ডিজেলের দাম আমাদের সরকার কমিয়েছে। উনি এক টাকাও কমিয়েছেন? এক টাকাও কি কমিয়েছেন? উনি বাড়িয়েছেন, উনি বাড়িয়েছেন। তাই এগুলো বলে লাভ নেই। পেট্রোল ডিজেলের দাম ডেফিনেটলি আজকে দাম বাড়ার সাথে, কিন্তু তার মেন কারণ হচ্ছে আজকে এই সবজির দাম বাড়া, সেটা হচ্ছে পরের দল, মিডল ম্যান। চাষিরা দাম পাচ্ছে না। আজকে একটা শস্য এ করার জন্য যেটুকু মানে সেটুকু দাম পাচ্ছে না। আজকে ওনারা বলছেন সিএসসি নাকি দাম বাড়ায়নি। আমাদের তিন মাসের বাদ বাদ এত বিরাট বিরাট বিল আসছে, উনি জানেন না। আর শোভনদেব বাবু বলছেন না বিল বাড়ানো হয়নি। আপনি বিনা পয়সায় পুজোর সময় ক্লাবগুলোকে ইলেকট্রিসিটি দেবেন, সিএসসি কোথা থেকে সেটা তুলবে? আমাদের আমাদের বিল থেকে তুলবে ন্যাচারালি। আপনাকে কি বলে ওই পলিটিক্যালি যে ফান্ড দেওয়া হয়েছে, টিএমসি কে দিয়েছে সিএসসি, তো সেই টাকাগুলো তো ওনাকে তুলতে হবে। কোথা থেকে তুলবে? বন্ড, ইলেকশন বন্ড, সেই টাকাগুলো সিএসসি সঞ্জয় গোয়েঙ্কা কোথা থেকে তুলবে? সঞ্জীব গোয়েঙ্কা সাধারণ মানুষ থেকে তুলবে। তাই সেটাই করছে। সবকিছু থেকেই তো তোলা তোলে, এরা তো তোলাবাজের দল, প্রত্যেকটা জিনিস থেকেই তো তোলা তোলে। আপনি বাড়িতে একটা পেরেক লাগাতে যাবেন, সেখানেও তোলা তুলবে। একটা চাষি, একটা সামান্য মানে গরিব মা, সে তার ক্ষেত থেকে নিয়ে এসে বাজারে যদি বিক্রি করে, তার দোকানও নেই, তার কাছ থেকেও তোলা তোলে। তার লোকাল যে তৃণমূলের নেতৃত্ব, তার কাছ থেকেও তোলা তোলে। এবং শুধু একজন তো তোলা ওঠায় না তৃণমূলে। সিপিএম এর সময় বলা হয় যে একজন এসে তোলা তুলতো, কিন্তু টিএমসির সময় এগিয়ে বাংলা, বিভিন্ন লোক এসে তোলা তুলবে, পুলিশ তুলবে। একটা মানুষ, একটা বউ বা একটা মা বা একটা ভাই সামান্য সবজি বিক্রি করে সংসার চালাচ্ছে, কোথা থেকে চালাবে? তাই আজকে পুরো জিনিসটা তাই দাম বাড়ছে। দেখুন, আজকে এদের অনেক রকম বিষয় রয়েছে, চুরি করার অনেক রকম বিষয়, এবং এরা আলু গোডাউনে রেখে দেয়, গুদামে রেখে দেওয়ার পরে যখন দাম একদম আকাশ ছোঁয়া, তখন তারা আলু ছাড়তে থাকে যাতে ওই ব্ল্যাকে আলু বিক্রি হয়। তো চুরির কত রকমের চুরি হয় সেটা তো আমরা দেখিয়েছি, আগেও দেখেছি। এই সরকার সেটা ব্যবহার।